বর্ধমানের বাবুরবাগে মধ্যরাতে বাইক চুরি চাঞ্চল্য এলাকায়। শহর বর্ধমানের বাবুরবাগ পশ্চিম পাড়ায় চুরি গেল একটি মোটর বাইক। স্থানীয় সূত্রে জানা গেছে, 18ই সেপ্টেম্বর গভীর রাতে ঘটনাটি ঘটে। বাড়ির সামনে রাখা ছিল বাইকটি। তবে শুক্রবার সকালে উঠে গাড়ির মালিক সেন্টু দেখতে পান বাইকটি আর সেখানে নেই। চুরি যাওয়া বাইকের নাম্বার WB 42 AB 4142। বাইকের মালিক শেখ সেন্টু জানান, রাতে প্রতিদিনের মতো বাইক বাড়ির সামনে রেখে ঘুমোতে গিয়েছিলেন, কিন্তু সকালে উঠে বাইক দেখতে না পেয়ে তিনি হতবাক হয়ে যান। এরপরে খবর দেওয়া হয় স্থানীয় থানায়। খবর ঘটনা ছড়িয়ে যায় পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। সিসিটিভিতে দেখা যাচ্ছে একজন বাইকটি হাঁটিয়ে নিয়ে চলে যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, এভাবে বাড়ির সামনে রাখা বাইক চুরি হয়ে যাওয়ার আতঙ্কিত হয়েছে। ইতিমধ্যে অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ। চোরদের খুঁজে বের করতে পুলিশ এলাকায় আরও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন বলে জানা গেছে।
আপনার কি হয়েছে?
আমার বাইকটা এখানে রাখা ছিল।
আচ্ছা।
আমি কালকে 2টো নাগাদ বাড়ি আসি রাত্রে। আসার পর বাইকটা এখানে রেখে আমি আমার ঘুমাই। সকালবেলায় উঠে দেখি আমার বাইক এইখানে নেই। আমি আমার আশেপাশ থেকে ছুটে কোনো রকম ম্যানেজ করে আমি আমাদের বর্ধমান সদর থানায় যাই, একটা লিখিত অভিযোগ করি। এই হলো আমার লিখিত কাগজ। আমার বাইকের নম্বর হচ্ছে WB 41 B, WB 42 AV 4142, super Splendor bike. আর বাইক আমার এখানে দীর্ঘদিন ধরেই রাখা থাকে। আর আমি থানায় অভিযোগ করে এলাম, থানার উপরে আমার একটা আস্থা রয়েছে। হ্যাঁ, প্রশাসনের কাছে আমি একটা আবদার করে এসেছি, ওনাদের উপরে আমার আস্থা ভরসা আছে, ওনাদের উপরেই ছেড়ে দিয়েছি। ওনারা যেন আমার বাইকটা তাড়াতাড়ি ফিরিয়ে দেয়, সেই ব্যবস্থা যেন করে, এটাই ওনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্রশাসনের কাছে।